না যাইয়া বেশি বেশি ইস্তেগফার করেন আর আল্লাহ তাআলার কাছে কান্দেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। নবীরা পর্যন্ত দোয়া করছে আল্লাহ তাআলার কাছে। আপনি যখন বেশি বেশি দোয়া করবেন অবানিন, আল্লাহ তাআলা বলছে যখন বেশি বেশি ইস্তেগফার করবে আমি আল্লাহ তাআলা ওই অভাগিনী মানুষকে সন্তানের ব্যবস্থা করে দেবো। বলেন সুবহানাল্লাহ। সন্তানের জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে, এই সন্তান কারো জন্যে মুসিবত, আবার এই সন্তান কারোর জন্য ভালো। কথা বলেন ঠিক কিনা? তাহলে ইস্তেগফারের ফজিলত কয়টা কইলাম? চারটা কইছি, ফজিলত হলো পাঁচটা, একটা আটকায় রাখলাম। এর ভিতরে আপনার সন্তান, সন্তান কারোর জন্য ক্ষতিকারক, আবার এই সন্তান কারোর জন্য লাভজনক। চার প্রকার সন্তান, চার প্রকার সন্তান দুনিয়াতে লাভজনক। কয় প্রকার সন্তান? কথা বলেন, কয় প্রকার সন্তান? চার প্রকার সন্তান দুনিয়াতে লাভজনক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে চার প্রকার সন্তান দুনিয়াতে লাভজনক। এক প্রকার সন্তান হলো কোনো সন্তান যদি শহীদ হয়, কারো সন্তান যদি শহীদ হয়। আজকে বাংলাদেশে অনেকজনের শহীদ হয়, হয় কিনা? কথা বলেন, হয় কিনা?
হয়
কোরআন আন্দোলন বাংলাদেশ, এটার জন্য বহু মানুষ শহীদ হয়ে গেছেন, কাদিয়ানীদের জন্য শহীদ হয়েছেন, আরো বিভিন্নভাবে এই বাংলাদেশকে রক্ষা করতে যায়, এই বাংলাদেশের ভারসাম্যকে রক্ষা করতে যায় কিছুদিন আগে অনেক ভাই শহীদ হয়েছেন, হয়েছে কিনা কথা বলেন?
হয়েছে।
এই শহীদের কোনো সন্তান যদি শহীদ হয়ে যায়, এই শহীদের মর্যাদা, এই সন্তান পিতার জন্য উপকার। চার প্রকার সন্তান পিতা মাতা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক নম্বর হলো শহীদ। শহীদ কেউ যদি হয়ে যায় তাহলে তার শরীরে যে কাপড় থাকবে এই কাপড় অবস্থায় কিন্তু তাকে দাফন করা হবে। জানেন না আপনারা এটা? শহীদ যদি কেউ হয়ে যায় তাকে গোসল করানোর প্রয়োজন নাই, বিনা গোসলে তাকে দাফন করানো হবে। তার কারণটা হলো কিয়ামতের মাঠ যখন অনুষ্ঠিত হবে, লক্ষ লক্ষ কোটি কোটি বিলিয়ন বিলিয়ন মানুষ যখন কিয়ামতের ময়দানে উলঙ্গ অবস্থায় উঠবে, আপনারা আমরা কিন্তু উলঙ্গ অবস্থায় উঠব। আমাদের শরীরে কোনো কাপড় থাকবে না, কোনো কিছুই থাকবে না। এবার চিন্তা হতে পারে তাহলে তো মানুষের লজ্জাস্থান আরেকজন দেখবে না, না এইরকম কোনো সিরিয়াস সুযোগ নাই। একমাত্র যারা শহীদ হয়ে গেছেন কেবলমাত্র তারা কাপড় পরিধান অবস্থায় উঠবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিয়ামতের মাঠ অনুষ্ঠিত হওয়ার পরে সবাই যখন উলঙ্গ অবস্থায়, কাপড় নাই, একদল কাপড় পরা অবস্থায় যখন উঠবে, সবাই তখন আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, আল্লাহ এরা এটা কোন দল যে এরা কাপড় পরা অবস্থায় এখানে উঠছে? আল্লাহ রাব্বুল আলামিন বলবে, তাদের জবান থেকে শোনা হোক, তাদের থেকে শোনা হোক, এরা কোন দল। জিজ্ঞাসা করা হবে তোমরা কারা? বলবে আল্লাহ আমরা বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালে কোরআনের বিপক্ষে কাফেররা যখন কথা বলছিল, আল্লাহ ও আল্লাহ আপনার পেয়ারা হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খতমে নবুয়ত নিয়ে যারা কথা বলছিল, আল্লাহ তাদের বিরুদ্ধে জিহাদ করছিলাম, কোরআনের পক্ষে আমরা জিহাদ করছিলাম, কাফেরদের শহীদ করতে যা, কাফেরদেরকে মেরে ফেলতে যা আমাদেরকে শহীদ করে দেওয়া হয়েছে। ও আল্লাহ আমরা এই তোমার কোরআনের জন্য, তোমার দিনের জন্য শহীদ হয়েছে, আমরা হলাম ওই গ্রুপ। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ও আমার শহীদ বান্দারা, যাও যাও, আজকে তোমাদের কোনো হিসাব হবে না, কারণ দুনিয়াতে তোমাদের জীবন দিয়ে তোমরা আমার দিনকে, আমার কোরআনকে হেফাজত করছো, এর বদলতে আমি আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে আজকে তোমাকে জান্নাত দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। বড় সুসংবাদ।
সুবহানাল্লাহ।
কেন ইতিহাসটা বললাম? বড় সুসংবাদ। শহীদ সন্তান, ওই শহীদ সন্তান এবার আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, আল্লাহ আমি জান্নাতে যাব না। আল্লাহ বলবে জান্নাতে যাও। সে বলবে আল্লাহ আমি জান্নাতে যাব না। দুই রকম হয়ে গেল না? আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবে কেন জান্নাতে যাবে না? আজকে তো তোমার কোনো হিসাব নেই নাই, তোমার সাথে তো আর কোনো সমস্যা নাই, তোমাদের তো কেউ আজকে ধরবে না। বলবে আল্লাহ যেই পিতার ঔরসের মাধ্যমে দুনিয়াতে আপনি আমাকে পাঠিয়েছিলেন, ওই পিতা আমার থেকে দুনিয়াতে খেদমত নিতে পারেন নাই। আমি যখন আঠারো বছর, বিশ বছর, বাইশ বছর, পঁচিশ বছর যুদ্ধে যা শহীদ হয়ে গেছি, আল্লাহ আমার বাবার তো আর সন্তান ছিল না, থাকলেও আমি তো আমার বাবার খেদমত করতে পারি নাই, আমার মার খেদমত করতে পারি নাই। আল্লাহ আমার বাপ মা আমার খেদমত থেকে দূরে ছিল, তাদের কষ্ট হয়েছে। আল্লাহ আপনার কাছে ফরিয়াদ করতেছি, আজকে যদি আপনি আমাকে আমার বাপ মাকে সাথে দেন তাহলে তাদেরকে নিয়ে আমি জান্নাতে যাব, না হলে আমি শহীদ আজকে জান্নাতের ভিতরে ঢুকবো না। বলেন না সুবহানাল্লাহ। তাহলে শহীদের পিতার মর্যাদা আছে কিনা?
সুবহানাল্লাহ। আছে।
ওয়াবানিন, আল্লাহ তাআলা সন্তান দিবেন, কিন্তু চার প্রকার সন্তানের কারণে পিতা মাতা বিনা হিসাবে জান্নাত যাবে। এর ভিতরে এক নম্বর সন্তান হলো শহীদ। এক নম্বর সন্তান কারা? এক নম্বর সন্তান কারা? শহীদ। আর তিনটা আছে, সময় কম, আমি তিনটা বলে শেষ করবো ইনশাআল্লাহ, তেরো মিনিট সময় আছে। দুই নম্বর হাফেজে কোরআন।
হাফেজে কোরআন যাদের সন্তান হবে এদের পিতামাতা কিয়ামতের ময়দানে তাদের কোনো হিসাব হবে না। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিনা হিসাবে তাদেরকে জান্নাত দেওয়া হবে। যাদের হাফেজ ছেলে সন্তান নাই তাদের তো মেয়ে সন্তান আছে। ও দাদা, ও নানা, ও মুরব্বীরা ভালো করে শুনেন, বিনা হিসাবে যদি জান্নাতে যাইতে চান, আল্লাহ তাআলার আযাব থেকে যদি বেঁচে যেতে চাইতে চান, সোয়া হাত মাথার উপর সূর্য থেকে যদি বেঁচে যাইতে চান, আল্লাহ তাআলার হিসাব থেকে যদি বেঁচে যাইতে চান, অনাদি অনন্তকাল যদি আপনার জীবনকে আপনি সুখের ভিতর রাখতে চান, তাহলে একটা সন্তানকে আপনি এই মাদ্রাসায় দেন, এই মহিলা মাদ্রাসায় দিতে পারেন। যাদের ছেলে বাচ্চা নাই মহিলা মাদ্রাসায় মেয়ে বাচ্চা দেন। যাদের ছেলে বাচ্চা নাই না দাদারা আছেন তাদের নাতিদেরকে দেন, নাতনিদেরকে দেন। যাদের ছেলে সন্তান আছে, পাঁচটা আছে, দুইটা আছে, একটা আছে, একটা হাফেজ বানান, তারপরে অন্য অন্য লাইনে দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্রাআল কুরআন ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন হাফেজে কোরআন সে যখন হাফেজ হবে হালালকে হালাল মানবে, হারামকে হারাম মানবে, তো আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শুধু তাকে জান্নাত দেব না, তাকে সেই দিন সুপারিশ করার মতো আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা দিব। হাফেজ তখন তার আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, আল্লাহ বাম্মা অনেক কষ্ট করে আমাকে তো আজকে বানাইছেন, বাম্মাকে নূরের টুপি তো আপনি দিয়ে দিলেন, কিন্তু ওই জায়গা মকসিদা মঞ্জিল পর্যন্ত আপনি বাপ মাকে পৌঁছায় দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, হাফেজ রে, দুনিয়াতে তুই আমার কালাম সব থেকে দামি কিতাব, আমার দামি কিতাবকে তুই সংরক্ষণ করেছিস, আজকে সেই কিতাব পড়ে তুই দামি হয়ে গেছিস, জান্নাত পেয়ে গেছিস, তোর বাপ মা তোর জন্য অনেক বড় কষ্ট করেছে, যা যা তোকে আজকে সুপারিশ করার আমি অধিকার দিলাম, ফাঁস ফালিমা সীতা, আজকে তুই এমন দশজন ব্যক্তিকে সুপারিশ কর যাদের উপর জাহান্নাম ওয়াজিব ছিল, এইরকম ব্যক্তিকেও তুমি যদি সুপারিশ করো, তোর সুপারিশের কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে তাদেরকে জান্নাতে দিয়ে দেবো। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের সন্তানদেরকে হাফেজ বানানোর দরকার আছে না ভাই?
সুবহানাল্লাহ। আছে।
আছে। এখানে আরো একটা গ্রুপ জান্নাতের ভিতরে যাবে, সংক্ষেপ করে বলি।
সেই দিন হাফেজের পিতা মাতা সহ দশজন সুপারিশকৃত ব্যক্তিরা যখন চলে যাবে, তারপরে তারপরে আরো একটা গ্রুপ দাঁড়ায় যাবেন, আর একটা গ্রুপ দাঁড়ায় যাবেন। এবার এলাকার কিছু মানুষ বলবে, আল্লাহ এরা তো হাফেজ না, এরা হাফেজের সাথে পিছনে যায় কেন? আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলবে যে দেখো, এরা হাফেজ হতে পারে নাই, কিন্তু এরা হাফেজ হওয়ার জায়গাগুলিকে সহযোগিতা করছিল। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই মাদ্রাসা যদি আপনারা সহযোগিতা না করেন তাহলে এই মাদ্রাসা হুজুরের পক্ষে চালানো সম্ভব?
না।
আল্লাহ তাআলা তো অবশ্যই দিবেন, ওনার গায়েবী মদত তো অবশ্যই দিবেন, সেটা হলো আপনাদের পক্ষ থেকে দিবেন। কথা বলেন ঠিক কিনা? এখন আপনারা যে এইটাকে ভালোবাসতেছেন, এই যে বাচ্চা দিলেন, অর্থ দিলেন, বুদ্ধি দিলেন, শ্রম দিলেন, মেধা দিলেন, একটা পরিবেশ তৈরি করে দিলেন আলেম হওয়ার, হাফেজ হওয়ার, এইরকম যারা থাকবে কিয়ামতের ময়দানে হাফেজের পিছনে পিছনে তাদেরকেও বিনা হিসাবে জান্নাত দিয়ে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমপি সাহেব যখন মাহফিলে আসে, একটা গাড়ি থাকে না অনেকগুলি গাড়ি থাকে? কথা বলেন, কতগুলি গাড়ি থাকে? অনেকগুলি গাড়ি থাকে না? অনেকগুলি গাড়ি থাকে। এমপি সাহেবের সাথে এরা ওখানে ঢুকে যায়, এমপি সাহেব যায় যায় এদের সাথে এরাও ওখানে ঢুকে যায়। এমপির যে মর্যাদা, এমপির যে নাস্তা, এমপির যে স্টেজ, ওই স্টেজে তারাও যাইতে পারে, কারণ তারা হলো এমপির লোক। যারা আজকে হাফেজে কোরআনকে সহযোগিতা করবে, যারা মাদ্রাসাকে সহযোগিতা করবে, যারা কোরআনকে সহযোগিতা করবে, যারা দ্বীনকে সহযোগিতা করবে, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে কিয়ামতের ময়দানে হাফেজদের সঙ্গে সঙ্গে তাদেরকেও বিনা হিসাবে আল্লাহ তাআলা জান্নাতে দিয়ে দিবেন। সবাই সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ? কারা কারা করবেন হাত তোলেন।
ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, আবার নারায়ে তাকবীর, হাত নামান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আচ্ছা ঠিক আছে। তাহলে চারটা সন্তান পিতার জন্য উপকার, বিনা হিসাবে জান্নাত নিয়ে যাবে। এক নম্বর শহীদ, এক নম্বর কে?
শহীদ, শহীদ,
কথা বলেন, এক নম্বর কে? দুই নম্বর হলো হাফেজে কোরআন, দুই নম্বর কে?
হাফেজ
হাফেজে কোরআন। তিন নম্বর হলো নাবালেক সন্তান। নাবালেক সন্তান আমাদের অনেকের মারা যায়, আমরা অনেক মনের ভিতরে দুঃখ পাই, কিন্তু ভাই আপনি জানেন না, একজন নাবালেক সন্তান যদি মৃত্যুবরণ করে আপনার ফায়দাটা হলো কি? আমাদের বসুন্ধরা মাদ্রাসার মুফতি আব্দুর রহমান সাহেব হুজুর দোয়া করতেন, আল্লাহ আমার যদি একটা সন্তানকে তুমি নাবালেক অবস্থায় নিয়ে নিতে, আমি কিন্তু জান্নাতের মালিক হয়ে যেতাম। এইরকম ভাবে দোয়া করতেন, আমাদের বুজুর্গরা দোয়া করতেন। আল্লাহ রসুলের কিন্তু অনেকগুলি সন্তান নাবালিগ অবস্থায় মারা গেছেন, মারা গেছেন না?
নাবালিক সন্তান যদি মারা যায় মনের ভিতরে কষ্ট নিয়েন না, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, একটা নাবালিক সন্তান যখন মারা যায় সে কিন্তু ওই পিতা মাতার জন্য বিনা হিসাবে জান্নাত যাওয়ার একটা সার্টিফিকেট হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। যে নাবালিক সন্তান মারা যায় সে কিন্তু পয়গম্বরের সাথে খেলাধুলা করেন।
সুবহানাল্লাহ।
কার সাথে খেলাধুলা করেন? একজন পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনাকে একটা ময়দান দেওয়া হয়েছে। এই ময়দানের ভিতরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই সমস্ত নাবালিক সন্তান বালিগ হওয়ার আগে মৃত্যুবরণ করে, ওনারা ওই পয়গম্বরের সাথে যা ওখানে খেলাধুলা করে। আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে কেন দামি বানা দিলেন? এই যে নাবালিক সন্তান পিতাকে রেখে মাকে রেখে মৃত্যুবরণ করার কারণে পিতা মাতার দিলের ভিতরে অনেক ব্যথা হয়, অনেক কষ্ট হয়। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা রে, তুই কিন্তু ওই নাবালিক সন্তানের পিতা মাতার আমলগুলি ভালো করে রাখ আর গুনাহগুলি মাফ করে দে, কারণ তার একটা কলজাকে তুই কিন্তু ছিঁড়ে নিয়ে আসছিস, এই কলজাটা অনেক বড়, তার কাছে দামি। ও ফেরেশতা জেনে রাখ, যেই দিন কিয়ামত হবে রে সেই দিন কিন্তু এই নাবালিক সন্তানের ওসিলায় আমি আল্লাহ রাব্বুল আলামিন তার পিতা মাতাকে মাফ করে বিনা হিসেবে জান্নাত দিয়ে দেবো। বলেন সুবহানাল্লাহ। আর আমাদের সমাজে কথা হলো, কারো যদি নাবালিক সন্তান মারা যায় কয় এই কোনো না কোনো গুনাহ করছে, না হলে আর ছোট ছোট মূল কেন?
সুবহানাল্লাহ।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কয় এই কোনো সমস্যা করছে, না হলে আর ছোট ছোট তো মরার কথা নয়। অথচ আমাদের নবীরা দোয়া করতেন, আল্লাহ যদি নাবালিক সন্তান মৃত্যুবরণ কারণে জান্নাতের সার্টিফিকেট তুমি দাও, আল্লাহ আমার অগণিত সন্তান থেকে তুমি একটা সন্তান নিয়ে নাও, আল্লাহ আমি জান্নাতের সার্টিফিকেটটা দুনিয়াতে পেয়ে যেতে চাই। নাবালিক সন্তান কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ আপনি তো আমাকে জান্নাত দিবেন, আমি তো জান্নাতের মালিক হয়ে গেছি, আল্লাহ আমি কিন্তু এইভাবে জান্নাতের ভেতরে প্রবেশ করব না। কেন প্রবেশ করবে না? বলবে আল্লাহ আমার পিতা মাতা কিন্তু আমার থেকে কোনো সেবা যত্ন পায় নাই, আল্লাহ আমি যদি দুনিয়াতে থাকতাম আমার পিতা মাতাকে আমি ভালো কিছু কামাই করে খাওয়াইতাম, আপেল কমলা আঙ্গুর নিয়ে যেতাম, তাদের জন্য দোয়া করতাম, সেবা যত্ন করতাম। ও আল্লাহ আপনি এমন সময় আমার একটা মৃত্যুবরণ দিছেন যে আমি এগুলা কোনো কিছু করতে পারি নাই। তো আল্লাহ আপনি যখন আমার মৃত্যু দিয়া দিয়েছেন, আজকে কিয়ামতের মাঠ ঘটে গেছে, আপনার কাছে ফরিয়াদ করতেছি, আপনি আমাকে আমার পিতামাতা সহকারে সঙ্গে একসাথে নিয়ে তাদেরকে আমি জান্নাতে যাইতে চাই। বলেন সুবহানাল্লাহ।
তাহলে যাদের নাবালিক সন্তান মৃত্যুবরণ করছে, আপনারা কখনোই কষ্ট নেবেন না, কানবেন না, আওয়াজ করে কানবেন না, ব্যথা তো হবে, কিন্তু আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ আমার যে সন্তানকে তুমি নিয়েছো আমি তোমার উপর রাজি এবং খুশি আছি, আল্লাহ ওই সন্তান সহ আমাদেরকে তুমি বিনা হিসেবে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিও। কি ভাই, দোয়া করা যাবে কিনা?
সুবহানাল্লাহ। যাবে।
বলতেছিলাম যে চার সন্তান পিতা মাতার জন্য নাজাতের কারণ, বিনা হিসাবে জান্নাত যাবে। এক নম্বর কে? কথা বলেন, এক নম্বর কে?
শহীদ।
তাহলে এক নম্বর হলো শহীদ। আমাদের কোন সন্তান যদি কোরআনের পক্ষে আন্দোলন করতে যা, এই দেশকে, দেশের ভারসাম্য ঠিক রাখতে যায়, ইসলাম ঠিক রাখতে যা, রসুলের সুন্নত ঠিক রাখতে যা, যুদ্ধ যাইতে চায় আর শহীদ হতে চায়, আমরা কেউ বাধা দেব?
না।
বাধা দিব না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন তার ওসিলায় আমাদেরকে মাফ করে দেন। দুই নম্বর কে? হাফেজে কোরআন। দুই নম্বর হাফেজে কোরআন। যাদের সন্তান আছে ছেলে মাদ্রাসায় দিবেন, মেয়ে সন্তান থেকে এই মাদ্রাসায় দিবেন। তিন নম্বর কি? তিন নম্বর নাজাতের কারণ কি বলছি? নাবালেক সন্তান। কি সন্তান? নাবালেক সন্তান। চার নম্বর নাজাতের কারণ, চার নম্বর পিতামাতার জন্য নাজাতের কারণ হলো পাগল সন্তান। আমরা সমাজে তাদেরকে বোঝা মনে করি। পাগল সন্তান আছে না? আমাদের পাগল সন্তান আছে, তারপরে বোঝে না, চোখে দেখে না, এইরকম সন্তান যার বাড়িতে আছে, আপনারা কখনো এগুলাকে গজব মনে করিয়েন না। তার কারণটা হলো এটা আল্লাহ তাআলা আপনার বাড়িতে রহমত দিয়ে জান্নাতের সার্টিফিকেট বানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারো বাড়িতে যদি কোনো পাগল সন্তান থাকে আপনি মেনে নেবেন, আল্লাহ তাআলা আপনার উপর খাস দৃষ্টিতে তাকাইছেন। কারণ যার বাড়িতে পাগল সন্তান আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে এরা তো কিছু বোঝে না, আশি বছর হায়াত পাইছে, আশি বছরে নামাজ পড়ে নাই, কোরআন তেলাওয়াত করে নাই, জিকির আজগার করে নাই, না করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে মাফ করে দিবেন। কিয়ামতের মাঠ যখন অনুষ্ঠিত হয়ে যাবে, এরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, ও আল্লাহ, আমাকে তো দুনিয়াতে আপনি পাগল বানায় পাঠায় দিছেন, আল্লাহ আমার পিতামাতার কোনো খেদমত করতে পারে নাই, কিন্তু উল্টা পিতামাতা আমার খেদমত করছে। আমি কাপড় পরতে পারতাম না, আমার কাপড় পরায়া দিছে। আল্লাহ আমি পাগল হওয়ার কারণে আমার গোসল করতে পারতাম না, আমারে গোসল করায়া দিছে। আল্লাহ আমি পাগল হওয়ার কারণে আমি খাইতে পারতাম না, আমারে খাওয়ায় দিছে। হয় কিনা?
হয়।
এইভাবে সেবা যত্নগুলি করছে। ও আল্লাহ, আজকে যখন কিয়ামত অনুষ্ঠিত হয়ে গেছে, সব নবীরা ইয়া নফসি ইয়া নফসি বলতেছে, সবাই যখন পেরেশান হয়ে গেছে, আপনি যখন এখানে আজকে বিচার কার্যে বসছেন, আল্লাহ দুনিয়াতে সুখ পাই নাই, আখেরাতে সার্টিফিকেট পাওয়া গেছি, আমি জান্নাতের ভিতরে যাব। ও আল্লাহ, আপনার কাছে ফরিয়াদ করতে চাই, আমি আজকে একাই জান্নাতের ভিতরে যাব না। যেইভাবে দুনিয়াতে পিতামাতা আমার সেবা যত্ন করছে, আমার পিতামাতাকে আমার সঙ্গে আপনি দিয়ে দেন, তাদেরকে নিয়ে আমি জান্নাতে যাইতে চাই। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে কারো বাড়িতে যদি পাগল সন্তান থাকে, আজকের থেকে আমরা এগুলোকে গজব মনে করব?
না
কথা বলেন, গজব মনে করব না?
না।
আর গজব মনে করব না, এটা আমি আজকের থেকে রহমত মনে করব, এদের সেবা যত্ন করব। এদের যদি সেবা যত্ন করি তাহলে আল্লাহ তাআলা আমাদের বিনা হিসেবে জান্নাতের ফয়সালা করে দিবেন। যাই হোক, আমার সময় শেষ, সাতটা পনেরোই এখন আজান হবে। আমি আপনাদের সামনে আজকে দুইটা বিষয় নিয়ে কথা বলছি। একটা হলো ইস্তেগফার। ইস্তেগফার করলে আল্লাহ তাআলা পাঁচটা ফল দেন।